আমরাও ডিপেন্ড করছি, আমরাও কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এবার জামায়াত ইসলামকে ভোট দেব। আগামী ঢাকা-৬ আমরা দূষণ মুক্ত দেখতে চাই। অনেক দলই দেখলাম, তবে আমরা এবার জামায়াত ইসলামকে আমরা দেখতে চাই, দেখি ওনারা আমাদের জন্য কি করেন, আমাদের সংখ্যালঘুটা কি আমাদের থাকে না থাকে না। কিন্তু দেখি আমাদের জামায়াত ইসলাম আমাদের জন্য কতটুকু আমাদের মঙ্গল বয়ে আনে, কতটুকু মঙ্গল বয়ে আনে। তবে যাই হোক, আমরাও ডিপেন্ড করছি, আমরাও কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এবার জামায়াত ইসলামকে ভোট দেব। ভোট দিয়ে আমরা দেখব যে আমাদের জন্য উনি কি, মানে জামায়াত ইসলাম কি করে, এটা হচ্ছে। আর আমরা চাই যে, মানে কি বলবো, আমরা তার কাছে আমাদের প্রত্যাশা 6 আসনটাকে আমরা, উনি যা কথা বলে গেলেন, আমরা সেই 6 আসনটাকে আমরা খুব ভালো দেখতে চাই। এবং বলতে যেন পারি যে যত এমপি এসেছেন, কিন্তু জামায়াত ইসলামের যে মান্নান ভাই আসছেন, উনি যা কথা দিয়েছেন, কথা তো মানে সব কথাই তো আর রাখা সম্ভব হয় না, মানে 100-এর মধ্যে যেমন 70, 75 এই কথাগুলো থাকে। হ্যাঁ, এই প্রত্যাশাগুলো। আমাদের ওই যে এলাকা বললেন, আমাদের সরকারি একটা হাসপাতাল, সরকারি অনেক কিছু আমরা দেখতে চাই যে আমরা ভুক্তভোগী, যেমন মান্নান ভাইয়ের কাছে আমরা অনেক কিছুই আমরা আশা করি, যেমন এলাকায় ছিনতাইবাজ, নারী কেলেঙ্কারি, চুরি ডাকাতি বিভিন্ন কিছু হচ্ছে, এগুলো উনি তো বলেই গেলেন মান্নান ভাই আমাদেরকে যে এগুলি উনি মুক্ত করবেন। তো ওনার কাছে আমরা এটাই প্রত্যাশা।